নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। মা মঙ্গলচন্ডী দেবী দুর্গার আরেক রূপ। তিনি আমাদের সংসারের মঙ্গল করেন, তাই মা চণ্ডীর এই রূপের নাম মঙ্গলচন্ডী। দেবী মঙ্গলচণ্ডীর পুজো সারা বছর করা যায়। বারো মাসে মা মঙ্গলচণ্ডীর পুজো প্রত্যেক মঙ্গলবারে অনুষ্ঠিত হয়। আবার বৈশাখ মাসের হরিষ মঙ্গলচন্ডী আর জ্যৈষ্ঠ মাসের জয় মঙ্গলচণ্ডীর ব্রত অত্যন্ত জনপ্রিয়। মূলত স্ত্রী লোকেরাই অর্থাৎ মহিলারাই মা মঙ্গলচণ্ডীর পুজো করে থাকেন, তবে দেবীর পুজো পুরুষরাও করতে পারে। অনেকের বাড়িতে মঙ্গলচণ্ডীর পুজোর জন্য মন্দিরও রয়েছে, পুজোর স্থানও রয়েছে। আবার অনেকে নিজের বাড়িতেই পুজো করেন। মা মঙ্গলচণ্ডীর পুজো ছবিতে হয়, পটে হয়, ঘটে হয়, আবার মূর্তিতেও হয়। দেবী দ্বিভুজা, তার হাতে রয়েছে পদ্ম। দেবী পদ্মের ওপরেই আসীনা। মা মঙ্গলচণ্ডী মাতৃরূপেরই প্রকাশ। বাংলার ঘরে ঘরে এই পুজো বহুকাল থেকেই প্রচলিত। ভবিষ্য পুরাণে মঙ্গলচণ্ডী ব্রতের উল্লেখ রয়েছে। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে মা মঙ্গলচণ্ডী পুজোর কথা আমরা জানতে পারি। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব বারোটি ফুলের কথা, যে বারোটি ফুল দিয়ে আমরা দেবী মঙ্গলচণ্ডীর অর্চনা করতে পারি। মা দুর্গার রূপ হওয়াতে মা দুর্গার পছন্দের এই বারোটি ফুল আপনারাও নিবেদন করতে পারেন দেবীকে। আমাদের হিন্দু ধর্মে প্রত্যেকটি দেবদেবীর পছন্দের ফুল ফল নৈবেদ্য রয়েছে। বলা হয় এই নৈবেদ্য ফুল ফল দিয়ে দেব বা দেবীর অর্চনা করলে দেব বা দেবী অত্যন্ত সন্তুষ্ট হন এবং মনস্কামনাও পূর্ণ হয়। আসুন জেনে নিই এই বারোটি ফুল কি কি। দেবী মঙ্গলচণ্ডী যেহেতু মা দুর্গারই এক রূপ এবং তিনি চণ্ডীর এক রূপ, অর্থাৎ দেবী দুর্গার এই মাঙ্গলিক চণ্ডী রূপের পুজোতে হিবিস্কাস বা জবা ফুলের ব্যবহার অবশ্যই করুন। জবা ফুল, বিশেষ করে রক্ত জবা ফুল দিয়ে মা মঙ্গলচণ্ডীর পুজো করতে পারেন। অত্যন্ত পবিত্র একটি ফুল, অবশ্যই ব্যবহার করুন। একশো আটটি জবা ফুলের মালা তৈরি করে দেবীকে অর্পণ করতে পারেন। দ্বিতীয় যে ফুলের কথা বলবো সেটি হলো পদ্ম। পদ্ম হিন্দু ধর্মে সকল দেবদেবীর পুজোতে ব্যবহার করা হয়। অত্যন্ত পবিত্র একটি ফুল। পদ্ম ফুল দিয়েও মায়ের অর্চনা করতে পারেন। আপনারা যে কোনো রঙের পদ্ম ব্যবহার করতে পারেন যেটি আপনাদের কাছে রয়েছে। বন্ধুরা, তৃতীয় যে ফুলের কথা বলবো সেটি হলো চন্দ্রমল্লিকা ফুল। চন্দ্রমল্লিকা ফুল প্রেম, আনুগত্য, প্রজ্ঞা এবং জ্ঞানের প্রতীক। এই ফুল দিয়েও মা মঙ্গলচণ্ডীর অর্চনা করতে পারেন।
পরবর্তী যে ফুলের কথা বলবো সেটি হলো গোলাপ ফুল। দেবী মঙ্গলচণ্ডীর পুজোতে গোলাপ ফুলও ব্যবহার করতে পারেন। লাল রঙের ফুল মায়ের অত্যন্ত পছন্দের। কাঠমালতী ফুল, এই ফুল আমাদের বাংলায় ঘরে ঘরে পাওয়া যায়। কাঠমালতী ফুল দিয়েও দেবীর অর্চনা করতে পারেন। বন্ধুরা, পরবর্তী ফুল হলো গাঁদা ফুল। হলুদ বা লাল যে কোনো রঙের গাঁদা ফুল দিয়ে মা মঙ্গলচণ্ডীর অর্চনা করা যায়। হিন্দু ধর্মে প্রায় সকল পুজোতেই গাঁদা ফুলের ব্যবহার হয়ে থাকে। এর পরবর্তী ফুল হলো কৃষ্ণ কমল ফুল, যাকে প্যাশন ফ্লাওয়ারও বলে। নবরাত্রিতে মা দুর্গার পুজোতে এই ফুলের ব্যবহার হয়। এই ফুল মা মঙ্গলচণ্ডীর অত্যন্ত প্রিয়। মোগরা ফুল। মোগরা ফুল বিভিন্ন স্থানে বিভিন্ন নামে পরিচিত। মোগরা ফুল দিয়েও মা মঙ্গলচণ্ডীর অর্চনা করতে পারেন। এর পরবর্তী ফুল হলো চাপা ফুল বা চম্পা ফুল। চম্পা ফুল আনন্দের প্রতীক। মা দুর্গার পুজোতে এই ফুলের ব্যাপক ব্যবহার হয়ে থাকে। এই ফুল দিয়েও মা মঙ্গলচণ্ডীর অর্চনা করুন। নীল রঙের অপরাজিতা। অপরাজিতা ফুলও হিন্দু ধর্মে ব্যাপকভাবে ব্যবহার হয় পুজো উৎসবে। আপনার যদি কোনো বিশেষ মনস্কামনা থাকে তবে অপরাজিতা ফুল দিয়ে মা মঙ্গলচণ্ডীর অর্চনা অবশ্যই করুন। পরবর্তী ফুল হলো করবী ফুল, বিশেষ করে রক্ত করবী। এছাড়াও হলুদ রঙের করবী ফুল দিয়েও মা মঙ্গলচণ্ডীর অর্চনা করতে পারেন। আপনারা যদি কখনো পলাশ ফুল পান, সেই ফুল দিয়েও দেবীর অর্চনা করুন। পলাশ ফুল দেবী চণ্ডীর অত্যন্ত প্রিয় ফুলের মধ্যে পড়ে। আমাদের সনাতন ধর্মে বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ পার্বণ হল হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত। মা মঙ্গলচণ্ডীর পুজোর জন্য আমাদের কিছু নিয়ম পালন করতে হয়। আজকের পর্বে আমরা জানব দেবী মঙ্গলচণ্ডীর পুজো, হরিষ মঙ্গলচণ্ডীর পুজো যাকে বলে, বৈশাখ মাসে অনুষ্ঠিত হয়। এই পুজো আমরা কিভাবে করব, এই ব্রত করার জন্য আমাদের কি কি উপকরণের প্রয়োজন হবে, কিভাবে ব্রত করতে হয় এবং এই দিনে আমরা কি খাবো আর কি খাবো না, উপোস করলে কিভাবে চলতে হবে, সকল তথ্য পেয়ে যাব আজকের পর্ব থেকে। আসুন জেনে নেওয়া যাক। হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত শুরু হয় বৈশাখ মাসের প্রথম মঙ্গলবারে। অনেকে বৈশাখ মাস জুড়ে যতগুলো মঙ্গলবার পড়ে প্রত্যেকটি মঙ্গলবারে ব্রত পালন করেন, আবার অনেকে প্রথম মঙ্গলবার এবং শেষ মঙ্গলবার পালন করেন। যাদের যেমন নিয়ম তারা সেভাবেই এই ব্রত পালন করবেন। মঙ্গলচণ্ডীর ব্রত করার জন্য আমাদের অন্যান্য ব্রতের মতনই কিছু সাধারণ নিয়ম মেনে চলতে হবে। যেমন যতক্ষণ আমরা পুজো সম্পন্ন না করছি ততক্ষণ উপোস থাকতে হবে। এই দিনে চালের তৈরি কোনো খাবার খেতে নেই, অর্থাৎ অন্ন খেতে নেই, তবে গম থেকে তৈরি খাবার খাওয়া যায়। এই দিনে যারা উপোস করেন তারা সাবু খেতে পারেন, ফলাহার করতে পারেন, দুধ খেতে পারেন। এছাড়াও এই দিনে আপনারা লুচি খেতে পারেন, পরোটা খেতে পারেন, আটা রুটি খেতে পারেন এবং সবজিও খাওয়া যায়। অনেকে শ্যামা চালের খিচুড়িও খান। এক্ষেত্রেও যাদের বাড়িতে যেমন নিয়ম সেভাবেই আপনারা পালন করবেন। মঙ্গলচন্ডীর ব্রত আমাদের উত্তরবঙ্গে যথেষ্ট জনপ্রিয়, যদিও দক্ষিণবঙ্গে অতটা এই ব্রত জনপ্রিয় নয়। হরিষ মঙ্গলচন্ডী ব্রত করার জন্য আমাদের যে সকল উপকরণ প্রয়োজন হবে সকল কিছুই কিন্তু আটটি আটটি করে। আর জ্যৈষ্ঠ মাসে যে ব্রত পালন করা হয় জয় মঙ্গলচন্ডী ব্রত, সেক্ষেত্রে সকল উপকরণ সতেরোটি করে প্রয়োজন হয়। পুজোর জন্য প্রধান যে সকল উপকরণের প্রয়োজন হয়, যেগুলি ছাড়া পুজো হয় না, তার মধ্যে কলার গোটা পাতা, যাকে মাছ পাতা বলে, একটি, কচু পাতা আটটি, ধান খোটা চাল আটটি। ধান খোটা চাল অর্থাৎ ধান থেকে আমাদের খুঁটে খুঁটে চাল বার করতে হবে, এরকম আটটি চাল, দূর্বা ঘাস আটটি, সিঁদুর, ফুল। মা মঙ্গলচণ্ডীকে আপনারা লাল রঙের ফুল অর্পণ করবেন, বিশেষ করে জবা ফুল অবশ্যই দেবেন। এছাড়া হলুদ রঙের ফুলও দেওয়া যায়, অনেকে সাদা ফুলও দেন, কিন্তু লাল ফুল অবশ্যই দেবেন। দূর্বা, তুলসী, বেলপাতা, সাদা চন্দন, রক্তচন্দন, প্রদীপ, ধূপ, দীপ, হরিতকি, ঘট, আম্রপল্লব, ধান, গামছা, চাল, কলা, নানান ধরনের ফল, দধি, মিষ্টি, চিরা বা অন্ন। বৈশাখ মাসে যে সকল ফল পাওয়া যায় সেগুলি মায়ের বাটাতে দেওয়া হয়, অর্থাৎ পুজোর ঝুড়িতে। এই ফলের মধ্যে তরমুজ কিন্তু অন্যতম প্রধান একটি ফল। এছাড়া কলা দেওয়া হয়, আপনারা আপেল দিতে পারেন, নাশপাতি দিতে পারেন, এই সময়কার মরশুমি ফল দিতে পারেন, আমও দিতে পারেন যদি পান। পাঁচ রকমের ফল অবশ্যই দেবেন বা আট রকমের ফল। মা মঙ্গলচণ্ডীর ব্রত মহিলারা নিজেরাই করেন, আবার অনেকে পুরোহিত ডেকে করেন। অনেকের বাড়িতে তন্ত্রমতেও মায়ের পুজো হয় ষোড়শোপচারে। এছাড়া বলিদান বা হোমের নিয়মও অনেকের বাড়িতে রয়েছে। আপনাদের বাড়িতে যেমন নিয়ম আপনারা সেভাবে পালন করুন, আর যতটা সাধারণভাবে সরলভাবে করা যায় সেটি করার চেষ্টা করবেন। এই পুজোর জন্য অন্যান্য পুজোর মতোই ঘট স্থাপন করতে হয়। ঘট স্থাপনের জন্য আলপনা দিয়ে একটি পদ্ম আঁকতে হয়, তার মাঝখানে কতগুলি ধান ছড়িয়ে দিয়ে তার উপরে ঘট বসাতে হয়। এই ঘটকে বলে মা মঙ্গলচণ্ডীর ঘট। এই ঘটের গায়ে সিঁদুর দিয়ে স্বস্তিক আঁকতে হয়। ঘটের মধ্যে আপনি সশিস ডাবও দিতে পারেন, ডাবের অভাবে কলাও দিতে পারেন। এই দুটো দিয়েই আপনি ঘট বসাতে পারেন। আমের শাখা অবশ্যই দেবেন এবং সেখানে সিঁদুর লাগাতে একদমই ভুলবেন না।
আটটি করে খোটা চাল অর্থাৎ ধান খোটা চাল, যব এবং দূর্বা একসাথে কলার মাছ পাতার ঠোঙ্গার মুখে অর্ঘ্য প্রস্তুত করা হয়। ঘটের সামনে একটি বড় কলা পাতা রেখে ওই অর্ঘ্য আটটি কচু পাতা, আটটি কাঁঠাল পাতা, একটা করে গোটা আম আর কলা রেখে নিবেদনের রীতি রয়েছে এবং সকল ক্ষেত্রেই সিঁদুরের ফোঁটা দিতে হয়। অনেকের আবার এমনটাও নিয়ম রয়েছে, আটটা করে আম পাতা, বেল পাতা, তিল, তুলসী পাতা এসব দেওয়ারও নিয়ম রয়েছে। যাদের বাড়িতে যেমন নিয়ম সেভাবে আপনারা পালন করুন। এটি একটি ওভারঅল সাধারণ নিয়ম বলা হচ্ছে। সাথে আটটি পান সুপারি, তেল, সিঁদুর, হলুদ দেওয়া হয়। পুজোর পর ওই কলা পাতার মোড়ক থেকে চাল এবং যব বার করে কলার ভেতরে পুরে গেলার রীতি রয়েছে। এটিকে গদ গেলা বলে। মা মঙ্গলচণ্ডী পুজোর এটি কিন্তু একটি বিশেষ নিয়ম। পুজোর নৈবেদ্য এবং ভোগের মধ্যেও রয়েছে নানান ধরনের বৈচিত্র্য। মা মঙ্গলচণ্ডী পুজোর প্রধান প্রসাদই হল চিড়ে, খই, দই, আম, কলা একসঙ্গে ফলাহার। এছাড়া লিচু, কাঁঠাল এই গ্রীষ্মকালীন যে সকল ফল পাওয়া যায় সেগুলি কিন্তু মাকে প্রথমে দিয়ে তারপরে আমরা গ্রহণ করি। দিনের বেলা মা মঙ্গলচণ্ডীর পুজোর শেষে আপনারা প্রসাদ গ্রহণ করবেন ব্রতকথা পাঠ করার পরে। তারপরে আহার করার পরে আপনারা রাত্রিবেলাও আহার করবেন। এক্ষেত্রে অন্যান্য ব্রতের মতো একবার অন্নগ্রহণ নয়, পুজোর পরে আপনি দুপুরেও খেতে পারেন, রাত্রেও খেতে পারেন, কিন্তু সকল ক্ষেত্রে নিরামিষ খেতে হবে এবং এই দিনে ভাত, চাল এই ধরনের খাবার খাওয়া যায় না। রুটি, পরোটা এগুলো খেয়ে আপনাকে থাকতে হবে। বৈশাখ মাসের প্রত্যেক মঙ্গলবারের হরিষ মঙ্গলচণ্ডী ব্রতের নিয়ম এবং ব্রতকথা। বৈশাখ মাসের প্রত্যেক মঙ্গলবারে এই ব্রত যে কোনো রমণীরাই পালন করতে পারে। ব্রতের দিন মা মঙ্গলচণ্ডীর পুজো করে তারপরে ব্রত কথা শুনে জল খাওয়ার নিয়ম। বৈশাখ মাসের কৃষ্ণ এবং শুক্ল পক্ষের মঙ্গলবারে যথারীতি পূজা এবং ধ্যান সহযোগে এই ব্রত পালন করা উচিত। ফুল, তুলসী পাতা, দূর্বা, আতপ চাল, কাঁঠালি কলা, মালা, ঘট, আলপনা ইত্যাদির মাধ্যমে এই ব্রত অনুষ্ঠিত হয়। ব্রতকথা। এক বামনির সই ছিল এক গয়লানি। প্রতি বৈশাখ মাসের মঙ্গলবারে বামনি হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত পালন করতেন।
একদিন গয়লানি তার সইকে বললে, আচ্ছা সই, তুই যে এই ব্রত করিস, এই ব্রত করলে কি হয়? বামনি বললে, যে ব্রত করে তার কখনো চোখের জল পড়ে না, চিরকাল সুখে থাকে। গয়লানি শোনা মাত্রই বামনিকে পেয়ে বসল। সে বলল, সই, আমি এই ব্রত করব। বামনি সইকে অনেক বোঝালে এবং বললে, এ ব্রত ভারী শক্ত, এর অনেক নিয়ম, তুমি গয়লার মেয়ে, গয়লার বউ, এই সব মেনে চলতে পারবে না, তোমার এ ব্রত করে কোনো কাজ নেই। কিন্তু গয়লার বউ কিছুতেই ছাড়বে না। সে বললে, খুব শক্ত, প্রাণ যায় তবু যাক, আমি এই ব্রত পালন করব। তুমি সই আমার এই নিয়মগুলি বলে দাও। বামনি তখন কি আর করে, কাজেই ব্রতের নিয়ম সব বলে দিল। গয়লা বউ বৈশাখ মাসের মঙ্গলবারে নিয়ম মতো ব্রত পালন শুরু করল। দুইবার ব্রত পালন করতেই মা মঙ্গলচণ্ডীর দয়া হলো। গয়লা বউয়ের সুখ ঐশ্বর্য খুব হলো। ওরা খুব গরিব ছিল। গয়লা দিন আনতো দিন খেত। হঠাৎ এত সুখ সহ্য হলো না। গয়লার বউয়ের কাঁদবার জন্য প্রাণটা ছটফট করতে লাগলো। এইভাবে কিছুদিন যাবার পর একদিন গয়লা বউ তার সইকে বললে, সই, আর যে আমার সুখ সহ্য হচ্ছে না, আমার ইচ্ছে হচ্ছে খুব খানিকটা কাঁদি, কিন্তু কান্নাও যে আসছে না, কি করি বলো? শুনে তো বামনি অবাক। খানিকক্ষণ চুপ থেকে সে বললে, হ্যাঁ সই, তোমার কি সব সৃষ্টি ছাড়া ব্যাপার, কাঁদবে কি? আমি সেই জন্যই তো তোমায় প্রথম বলেছিলাম এই ব্রত পালন করো না, তখন তো শোনোনি, এখন বলছো কাঁদবো। গয়লা বউ তো নাছোড় বান্দা। সে বলল, তা কি করে হবে সই, আমি না কাঁদতে পারলে বোধ হয় মরেই যাব, প্রাণটা কেমন যেন আইঢাই করছে, এত সুখ আর ভালো লাগছে না, আমি একটু কাঁদি। সইয়ের এইসব কাণ্ড দেখে বামনি বললে, তাই তো, এখন তোমায় আমি কি বলি, আচ্ছা এক কাজ করো, ওই যে ধোপাদের মাচাতে অনেক লাউ কুমড়োর গাছ হয়েছে, ভোরের বেলায় আস্তে আস্তে গিয়ে সব গাছের ডাল কেটে দিয়ে এসো। সকালে তাই দেখে ওদের খুব রাগ হবে, ওরা তখন গাল পাড়বে, সেই শুনে তোমার মনে দুঃখ হবে, তখন যত পারো কেঁদো। যেমনি বলা তেমনি কাজ। কিন্তু মন্দ না হলে ওদের ভালোই হলো। দেখতে দেখতে সব গাছ আরো সতেজ হয়ে উঠল আর ফুলে ফলে ছেয়ে গেল। ধোপারা জানতে পারল যে গয়লা বউয়ের হাত লেগেই এমন হয়েছে। তখন ওরা বলে উঠল, মা আপনি সাক্ষাৎ লক্ষ্মী ঠাকুরন। আর গাধার পিঠে সাত সাতটা বোঝাই করে লাউ কুমড়ো তাদের বাড়িতে পাঠিয়ে দিল।
গয়লা বউ মনে মনে ভেবেছিল কোথায় কাঁদবে, কোথায় দোহপাড়া তাকে গাল দেবে, তা না হয়ে হলো ঠিক তার উল্টো। সে তখনই বামনির কাছে ছুটে এসে বললে, সই, কাদা তো হলো না, সব উল্টো পাল্টা হয়ে গেল। এই বলে সে সব কথা একে একে বলল। বামনি বললে, তাই তো সই, তবে এক কাজ করো, ওই বনের ধারে রাজার হাতি মরে পড়ে আছে, সেখানে যাও, গিয়ে হাতিটার গলা জড়িয়ে কাঁদো। আর এদিকে রাজার পেয়াদারা মনে করবে তুমি বুঝি হাতির দাঁত নিতে এসেছ, এই ভেবে ওরা খুব গালাগাল দেবে, তখন তুমি প্রাণ ভরে কেঁদো। গয়লার বউ তখন বনের ধারে গেল আর হাতিটার গলা ধরতেই মা মঙ্গলচণ্ডীর মাহাত্ম্যে দেহ শুদ্ধ হয়েছিল কিনা তাই সে গা ঝাড়া দিয়ে উঠল। পেয়াদারা তো অবাক। একজন পেয়াদা রাজাকে খবর দিলে, আপনার মরা হাতিটা গয়লা বউয়ের হাত লেগে বেঁচে উঠেছে। রাজা শুনেই সাঙ্গ পাঙ্গ নিয়ে সেই হাতিটার পিঠে ছালা ছালা ধন দৌলত বোঝাই করে গয়লা বউয়ের বাড়িতে গিয়ে সেই সব দিয়ে প্রণাম করে চলে এলেন। আর দেখতে দেখতে গয়লা বউয়ের সুখ ঐশ্বর্য বেড়ে উঠল। তাই দেখে গয়লা বউ বামনির বাড়ি গিয়ে সব বললে। সেই শুনে বামনি বললে, শোনো, আমি তোমাকে ভালো পরামর্শ দিচ্ছি, কিছু বিষের নাড়ু তৈরি করে জামাই বাড়ি পাঠিয়ে দাও, সেই নাড়ু তারা যেমনি খাবে অমনি মারা যাবে। তাই শুনে তুমি প্রাণ ভরে কাঁদতে পারবে। গয়লা বউ বাড়িতে গিয়ে রাখালকে দিয়ে বিষ আনিয়ে নাড়ু তৈরি করে হাঁড়িতে ভরে তাকে দিয়ে জামাই বাড়ি পাঠিয়ে দিল। সে নিয়ে চলল। বৈশাখ মাসের রোদে তার জল পিপাসা পেয়েছিল। পুকুর দেখে সে হাঁড়ি রেখে পুকুর পাড়ে নেমে সেখান থেকে মুখ ধুয়ে ছালা ছালা জল খেলো। তারপর উঠে এসে গাছতলায় কিছুক্ষণ জিরিয়ে নিল। তারপর আবার যেতে লাগলো। হাঁড়ি রেখে রাখাল যখন হাত মুখ ধুতে যায় তখন মা মঙ্গলচণ্ডী পদ্মহস্ত বুলিয়ে বিষের নাড়ু অমৃতের নাড়ুতে রূপান্তর করে দিল। রাখাল কিছু জানতেই পারল না। হাঁড়ি নিয়ে রাখাল জামাই বাড়ি হাজির। মেয়ের হাতে হাঁড়ি পড়ল। মেয়ে নাড়ু পেয়ে খুব খুশি, সকলকে নাড়ু খেতে দিল, নিজেও আবার খেলো। এমন নাড়ু তারা জীবনে কখনো খায়নি। খেয়ে আর আশ মেটে না। তখন বাড়ির সকলে বললে, ও মা, তোমার মাকে বলে পাঠাও যেন আরো বেশি করে নাড়ু পাঠান। রাখাল ফিরে গিয়ে গয়লা বউকে সব বললে। শুনেই গয়লা বউ বামনির বাড়ি গিয়ে সব কথা বামনিকে বললে, সই, সবাই আরো বেশি নাড়ু খেতে চেয়েছে, আমি তোমার পরামর্শ চাই না, কাল আমি মা মঙ্গলচণ্ডীর পুজো করব না। বামনি কি ভাবলো পরে বললে, আচ্ছা তাই করো।
গয়লা বউ শোয়ের বাড়ি থেকে ফিরে এসে মঙ্গলবারের ব্রত করা বন্ধ করে দিল। তাই দেখে মা মঙ্গলচন্ডী বিরূপা হলেন। পরদিন সকালে উঠে গয়লা বউ দেখলে যে যেখানে ঘুমোচ্ছিল সবাই মরে পড়ে আছে। তাই দেখে গয়লা বউ বুক চাপড়ে চাপড়ে চেঁচিয়ে চেঁচিয়ে কেঁদে উঠল এবং পাড়া মাথায় করল। সে কান্না আর থামে না। সাত দিন সাত রাত সমানে কান্না চলল। আজ মঙ্গলবার সকালে তন্দ্রার ঘোরে শুনতে পেল কে যেন কত দূর থেকে বলছে, আর কখনো এমন কাজ করিস নে, যা ভয় নেই। আজ আমার পুজো করে সেই ঘটের জল নিয়ে যেখানে যত মরা আছে সব আমার নাম করে ছিটিয়ে দিবি, সবাই বেঁচে উঠবে। গয়লা বউ তখন মায়ের পুজো করে ব্রতকথা পাঠ করলে, তারপর ঘটের জল বটের ডালে ডুবিয়ে মরার ওপর ছিটিয়ে দিলে, আর অমনি সকলে উঠে বসলো। আর সেই ঘটের জল জামাই বাড়ি পাঠিয়ে দিল। মা মঙ্গলচণ্ডীর দয়ায় আবার সবাই বেঁচে উঠল। যেখানে যেমনটি ছিল সেখানে আবার তেমনটি হলো। এই সব ব্যাপার দেখে পাড়ার লোকেরা তো অবাক। রাজা প্রজা যে যেখানে ছিল সবাই ছুটে এসে গয়লা বউকে ধন্যি ধন্যি করতে লাগলো। তখন থেকে সকলে ভক্তি ভরে মা হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত পালন করতে লাগলো। এই ব্রত করলে চোখের জল পড়ে না, আর যে ব্রত কথা বলে বা শোনে তার কখনো দুঃখ থাকে না। মা মঙ্গলচণ্ডী সকলেরই মঙ্গল করেন। অর্থ শ্রী শ্রী হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত কথা, ব্রতের নিয়ম এখানেই সমাপ্ত।